আশরাফ ভাই, মন খারাপ কেন?
ধরো ভাই, মন খারাপ হতো না, নাফাখুম আইন বেশি হস্ত রেমাক্রি তো বোর্ড একাল ইন্দে এসছি নামাই দিয়ে আবার যার জঙ্গল দিয়ে ট্রেকিং করে এসছি। এই আইডা এর তো আবার বোর্ডে নাফাখুম জন পড়বে। এই সব এই দোয়ানিয়ার আছে টুকটাক জিনিসপত্র পোয়াশা বেকুন অধৈর্য গেগু এদের হাত দে হাত দে দোয়ানে কেন খানা খাইয়ে অলরেডি দোয়ানে বেকিং শেষ করে দিই। তো এখন আর বসে থেকে নাফাখুম চাইও, এ তো না দশ মিনিট বোট চলিলে বলে নাফাখুম। তাই স্বপ্নের নাফাখুম তুমি আর কত কষ্ট দিবে আমাদেরকে। আমার বন্ধু সানোয়ার আসছে, নাইম আসছে, মিথুন দা আসছে, আর খালি টুরুমে যে আর ভাই নাফাখুম যাইব হয়ে যায় অসুস্থ শরীর লই রে এই বাড়ি টুইন টাওয়ার ডেকে টাওয়ার ইয়ান লই রে আগে গো। আর ভাই সকালবেলা নাফা খাইয়ে দুবো, খালি রাতে ডোজ দিয়ে কিছুক্ষণ আগে অজগরা বিবে ওর ট্যাঙ্গর তলে হচ্ছে দে অজগরা পুরো ইয়াত আসিল বলে বাঁচি গেল আর কি। এই জঙ্গলতে এবার সময় বিশাল অজগরিবে আর আর আক্রমণ করছে। তো এনে ভালো লাগেন না জ্বরিয়া যার গুণ না অর্ডার ডুব মারি গোসল করানোর পরে জ্বর তাইব না, কষ্ট ব্যাগ কিন্তু আর করতে হলে না। খালি রাত পর্যন্ত অনিশ্চিত আসলে না আর না ভাই। আসলে আরা আসলে খুব আনপ্রেডিক্টেবল একটা journey. It's the goes to the Nafakhum, it's the পুরোটাই আনপ্রেডিক্টেবল আনপ্রেডিক্টেবল সিচুয়েশন। দেখেন দেখেন এখানে একটা ভাঙা নৌকা আছে, আর কিচ্ছু নাই, আর কিচ্ছু নাই। এগুলো আসলে যারা ট্যুর করে ওরা যে কি পরিমাণ মাথায় স্ট্রেস নিয়ে আসে এবং প্রত্যেকটা আনপ্রেডিক্টেবল সিচুয়েশন ফেস করে, এগুলো আমরা ভিডিওতে দেখলে মনে হয় যে ওখানে গেছে গা খুব সুন্দর, বাস্তবতা অনেক ভিন্ন। কথা ঠিক না?
ঠিক না বেঠিক?
ঠিক ঠিক।